আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রিয়াজ আর রায়হান দুজন খুব ভালো বন্ধু, তাদের সম্পর্কটা খুব গভীর। কিন্তু একদিন ছোট্ট একটা ভুল বোঝাবুঝি তাদের সম্পর্কটা ভেঙে যায়। তাদের অনেক দিনের গড়ে ওঠা বন্ধুত্ব সম্পর্ক নিমিষেই টুকরো টুকরো হয়ে যায়। রিয়াজ ভেবেছিল যে কখনোই তাদের সম্পর্কটা ভাঙবে না। সে খুব বিষণ্ণতায় পড়ে যায়। সেই সম্পর্ক ভাঙার বিষয়টাকে সে কিছুতেই সহ্য করতে পারছিল না। তার চোখ দিয়ে অনবরত পানি পড়ছিল। তার জন্য নিজেকে সামাল দেওয়াটা বড্ড কঠিন হয়ে পড়েছিল। দিন শেষে বাস্তবতা, তারা আজ একজন আরেকজন থেকে বহু দূরে। আজ তারা একে অপরের ছবি পর্যন্ত মুছে ফেলছে। আজকের এই ভিডিওতে বলতে চাচ্ছি, এমনটা আসলে কেন হয়? আমরা কেন জীবনে যাদেরকে আপন ভাবি, কাছের মনে করি, খুব প্রিয় মানুষ মনে করি, তারা একসময় কেন এভাবে দূরে চলে যায়? আর আমরা সেই সম্পর্কের কথা চিন্তা করে নিজেকে খুব বাজেভাবে দোষারোপ করি, নিজেকে ভেঙে ফেলি। অনেক সময় তো এমন হয়, নিজের সফলতার পথটাকে ভুলে যাই সেই ভালোবাসার মানুষটির জন্য, সেই প্রিয় মানুষটির জন্য, যে একসময় আপনার খুব প্রিয় ছিল, কিন্তু এখন সে কিছুতেই আপনাকে প্রিয় কেউ মনে করে না। আশা করছি এই ভিডিওটি দেখলে আপনি কেন এই বিষয়গুলো ঘটে তার বাস্তবতা উপলব্ধি করতে পারবেন, অথবা আমরা যখন কখনো এমন পরিস্থিতির শিকার হই তখন আমাদের কি করা উচিত, ওইরকম একটি দিকটাও এই ভিডিও থেকে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাকে একটি বাস্তবতা সবসময় মনে রাখতে হবে যে চেঞ্জ is painful. কেউ যখন পরিবর্তন হয়ে যায় সেটা একটা কষ্টের, but something it is the true. তবে কখনো যেটা হয় সেটা খুবই সত্য। আপনাকে একটি বাস্তবতা খুব ভালোভাবে মনে রাখতে হবে যে সময় আমাদের সবকিছুকে পরিবর্তন করে দেয়। আপনি যদি আপনি সেই শৈশব থেকে চিন্তা করেন, সময় আপনি নিজেকে আপনাকে কি পরিবর্তন করে দেয়নি? আপনার রুচিশীলতা, আপনার পছন্দ, আপনার অপছন্দ, আপনার ভালো লাগা, আপনার ভালো না লাগা, এগুলো থেকে পরিবর্তন আসেনি? একবার একটু গভীরভাবে চিন্তা করেন তো। এক সময় আপনি যে জিনিসটা ভালো লাগতো আপনার কাছে, এই জিনিসটা হয়তো এখন ভালো লাগে না। এক সময় দেখবেন যে জিনিসটা আপনার খুব অপছন্দের ছিল, সেটা হয়তো এই সময়ের পরিবর্তে আপনার কাছে সবচেয়ে পছন্দের বিষয়বস্তু হিসাবে পরিগণিত হয়েছে।
যেখানে সময় আপনার নিজেকে পরিবর্তন করে দিচ্ছে, আপনার চিন্তা ভাবনা, আপনার অনুভূতিকে পরিবর্তন করে দিচ্ছে, সেখানে সময় সম্পর্ককে বদলে দিবে না, সেটা কিভাবে আপনি ভাবতে পারেন? কাজে সবসময় মনে রাখতে হবে, মানুষ বদলে যায়, সময় বদলে দেয় সম্পর্কের সংজ্ঞা। সম্পর্কের সংজ্ঞা সবসময় এক থাকে না, সময় সেই সম্পর্কের সংজ্ঞাকে পরিবর্তন করে। যেই সম্পর্কের সংজ্ঞা হচ্ছে এই পৃথিবী যদি ওলট পালট হয়ে যায়, আমরা একে অপরকে ভুল বুঝব না, আমরা একে অপরকে দোষারোপ করব না, আমরা কেউ কাহারও বিরুদ্ধাচরণ করব না। কিন্তু সময়ের পরিবর্তে আমরা নির্লজ্জভাবে একজন আরেকজনের বিরোধিতা করি। আমরা খুব বাজেভাবে আমার পার্টনারকে আমি সহ্য করতে পারি না, খুব উলঙ্গভাবে আমি তার সমালোচনা করি। এই যে পরিবর্তন, সেটা সময়ই করে দেয়, সেটা চরম বাস্তবতা, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনাকে একটা বিষয় খুব ভালোভাবে উপলব্ধি করতে হবে, এক্সপেকটেশন ভার্সেস রিয়েলিটি, প্রত্যাশা আর বাস্তবতা, এই দুইয়ের মাঝে না হাজার মাইলের দূরত্ব রয়েছে। কিন্তু সবচেয়ে খারাপ লাগার কথা হলো, বা সবচেয়ে কঠিন বা বেদনাদূর বা বেদনাদায়ক বাস্তবতা হলো, আমরা সে জিনিসটা বুঝতে পারি না। আপনি আজকে যে জিনিসটা আপনার এক্সপেকটেশনে আছে বা আপনার প্রত্যাশার মধ্যে আছে, সেটা বাস্তবতার সাথে মিল নাও হতে পারে। আপনার নিজের সব চাওয়া বা প্রত্যাশা কি বাস্তবে পরিগণিত হয়? তাহলে আপনার নিজের ব্যাপারে আপনার নিজের এক্সপেকটেশন গুলো যদি রিয়েলিটিতে পরিণত না হয়, তাহলে আপনার সেই কাছের বন্ধু, আপনি সেই প্রিয় মানুষটার কাছে আপনি যা যা এক্সপেক্ট করেন, যা আশা করেন, ওইটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েলিটিতে পরিণত হবে, রিয়েলিটিতে বাস্তবায়িত হবে, সেটা কিভাবে আপনি মনে করতে পারেন? সেটা কি একবার ভেবে দেখেছেন যে সেটা আসলে আহ বাস্তবতার সাথে কতটুকু মিল রয়েছে? কাজেই প্রত্যেকটা সম্পর্কের ক্ষেত্রে আপনাকে এই বিষয়টা মনে রাখতে হবে যে এক্সপেকটেশন অর্থাৎ প্রত্যাশা আর রিয়েলিটি বা বাস্তবতা কখনোই দুটা এক না। কাজেই সবসময় এক্সপেকটেশন বা প্রত্যাশার আবেগ দিয়ে নিজেকে বিবেচনা করবেন না, পারস্পরিক সম্পর্কগুলোকে বিবেচনা করবেন না, পারস্পরিক বন্ধুত্বকে, পারস্পরিক ভালোবাসার বন্ধনকে বিবেচনা করবেন না। অবশ্যই রিয়েলিটিকে মেনে নিতে হবে, রিয়েলিটির আলোকেই আপনাকে ভাবতে হবে এবং ডিসিশন নিতে হবে। আপনাকে একটি কথা খুব ভালোভাবে মনে রাখতে হবে, সেটি হচ্ছে নাথিং is permanent, কোনো কিছুই না জীবনে স্থায়ী না।
আমাদের শৈশব কি আমাদের স্থায়ী হয়েছে? আমাদের সেই রঙিন শৈশব স্থায়ী হয়নি তো। আমাদের সেই রঙিন কৈশোর স্থায়ী হয়নি। আমাদের হই হুল্লোড় আর উদযাপনের যৌবন স্থায়ী হবে কি? কখনোই না। আমাদের এই লাইফটা কি স্থায়ী হবে? এই লাইফটাই তো একবার বিলীন হয়ে যাবে, এই আত্মা চলে যাবে। মানুষ আমাদেরকে লাশ বলবে, মানুষ আমাদেরকে মৃত বলবে। আমাদের এই চোখ, আমাদের এই কান, আমাদের এই মাথা, মেধা সবকিছু মাটির সাথে মিশে যাবে। যেখানে আপনি নিজেই পার্মানেন্ট না, সেখানে কিভাবে আপনি পৃথিবীর অন্য সবগুলোকে পার্মানেন্ট ভাবতে পারেন? কিভাবে আপনার সম্পর্কগুলোকে আপনি স্থায়ী মনে করতে পারেন? সেটা কি আপনার ভুল ধারণা না? সবসময় এ কথাটা এই জন্য মনে রাখবেন যে নাথিং is permanent, কোনো কিছুই স্থায়ী না, জীবনের সব কিছুই অস্থায়ী। সেটা হোক ভালোবাসার বন্ধন, সেটা হোক বন্ধুত্বের বন্ধন, হোক না সেটা হাজার বছরের একসাথে চলার অঙ্গীকার, সেটা পরিবর্তন হয়ে যেতে পারে সময়ের পরিবর্তনের সাথে সাথে। সেই বাস্তবতা আপনাকে মেনে নিতে হবে। বাস্তবতা আমাদেরকে সেটাই বলে যে সময়ে কেউ হারিয়ে যায়, আবার সময়ে কেউ আমাদের জীবনে আলোর মতো আসে, আমাদের জীবনকে আলোকিত করে। তাই কেউ যখন আপনার কাছ থেকে দূরে সরে যেতে চায়, তার রুচিবোধ যখন পরিবর্তন হয়ে যায়, সে আপনাকে ছেড়ে যাওয়ার কথা ভাবতেই পারে, চেষ্টা করতেই পারে। আপনি পিড়াপিড়ি করবেন না। আপনি সবসময় নিজেকে বুঝুন, বাস্তবতাকে বুঝুন। যে যেতে চাই তাকে যেতে দিন অ্যান্ড গ্রো, এবং নিজেকে নতুন করে গড়ে তুলুন। যে চলে গিয়েছে তার জন্য জীবনকে নষ্ট করে দিবেন না। যে চলে গিয়েছে তার জন্য দিন রাত আপনি কাটাবেন না, নষ্ট করবেন না। কারণ যেই সময় যেই সময় তাকে আপনার কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছে, সেই সময়কে ব্যবহার করে আপনি নিজেকে গড়ে তুলুন, যাতে করে আর কেউ আপনাকে ছেড়ে যেতে না চায়। তাই কেউ যদি যেতে চায়, পিড়াপিড়ি না করে let go, তাকে যেতে দিন অ্যান্ড গ্রো, নিজেকে উন্নত করবার চেষ্টা করুন। আর সবচেয়ে সম্পর্ক ভাঙার ক্ষেত্রে নেগেটিভ যেই দিক, সেটা হচ্ছে যখন একটা সম্পর্ক ভেঙে যায় তখন কোনো এক পক্ষ খুব জোরালো কষ্ট পায়, আর এটা সেই পক্ষ যে নিজ থেকে সম্পর্কটা ভাঙেনি। যে সম্পর্কটা ভেঙেছে সে তো খুব আরামে রয়েছে, কারণ সম্পর্ক ভঙ্গের কষ্ট সে অনুভব করবে না। সম্পর্ক ভঙ্গের কষ্ট শুধু সেই অনুভব করতে পারে যে সম্পর্কটাকে টিকিয়ে রাখতে চেয়েছিল।
এবং কষ্ট তাকেই ভোগ করতে হয়। তাই যদি কখনো আপনার ক্ষেত্রে এরকমটা হয়, তাহলে কখনোই নিজেকে দোষারোপ করবেন না, কারণ you are not broken. আপনি তো সম্পর্কটা ভাঙেননি, তাহলে আপনি কেন নিজেকে তিলে তিলে শেষ করে দিবেন? You are just become strong. বরং আপনি নিজেকে আরো শক্তিশালীভাবে উপস্থাপন করতে সচেষ্ট হন। নিজের মনকে বোঝানো চেষ্টা করুন। আপনি যাকে আপন ভেবেছিলেন সে যদি দূরে চলে যায়, তার মানে আপনি মূল্যহীন না। আপনার মূল্য বুঝতে সে ব্যর্থ হয়েছে, তাই সে দূরে চলে গিয়েছে। সুতরাং নিজেকে কখনোই অপমান করবেন না, নিজেকে কখনোই এমনভাবে সস্তা করবেন না যে তার পিছনে আপনাকে দিনকে দিন, মাসকে মাস সময় ফুরিয়ে বিলীন করে দিবেন। সেই কাজটা কখনোই করবেন না। বাস্তবতাকে মেনে নিতে চেষ্টা করবেন এবং সবসময় মনে রাখবেন, the real ones never leaves. যারা সত্যিকার অর্থের মানুষ, আপনার কাছের মানুষ, আপনার প্রিয় মানুষ, নেভার লিভস, তারা আপনাকে কখনোই ছেড়ে যাবে না। যারা ছেড়ে যাওয়ার তারা একসময় ছেড়েই যাবে। আল্লাহ যাদেরকে আপনার তকদিরে রাখেননি, যে সম্পর্ক আপনার তকদিরে লেখা নাই, সেটা বন্ধুত্বের হোক আর প্রেম ভালোবাসার অন্য কোনো সম্পর্কে হোক না কেন, সেই সম্পর্ক ভাঙবারই ছিল, সেই সম্পর্ক বিনষ্ট হওয়ারই ছিল। সুতরাং তা নিয়ে কখনো নিজেকে প্রচন্ডভাবে আঘাত করবেন না। তাই এই ভিডিওর শেষের দিকে আপনাদের যে কথাটা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ একটি কথা। সবসময় সব কাজের ক্ষেত্রে একটা মধ্যপন্থা অবলম্বন করতে হয়। যে কোনো সম্পর্কের ক্ষেত্রে সবসময় এই পয়েন্টটা মাথায় রাখবেন। আমি আপনাদের বলতে চাচ্ছি, ভালোবাসুন কিন্তু আঁকড়ে ধরবেন না, আপন ভাবুন কিন্তু নিজেকেও হারাবেন না। সবচেয়ে বড় সম্পর্ক নিজের সঙ্গে গড়ে তোলার চেষ্টা করুন, সম্পর্ক গড়ে তুলতে চেষ্টা করুন আল্লাহ তাআলার সঙ্গে, সম্পর্ক গড়ে তুলতে চেষ্টা করুন নিজের সঙ্গে, নিজের সঙ্গে। এই দুই জায়গার সম্পর্ক যত বেশি মজবুত করতে পারবেন, আপনার দুনিয়ার সম্পর্কগুলো ঠিক ততই মজবুত হবে। দুনিয়ার সব সম্পর্ক ভেঙে যেতে পারে, সময়ের সাথে তাল মিলিয়ে সম্পর্কগুলো হারিয়ে যেতে পারে, সম্পর্কের গুরুত্ব, মান, মর্যাদার সৌন্দর্যতা বিলীন হতে পারে। কিন্তু যদি নিজের সঙ্গে সম্পর্ক গড়তে পারেন, সম্পর্ক গড়তে পারেন মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে, এই সম্পর্কে কোনো ফাটল ধরবে না, এই সম্পর্কের কখনো নিম্নতা আসবে না, এই সম্পর্কের মধ্যে কখনো মলিনতা আসবে না, এই সম্পর্কের মধ্যে কখনো পোড়ানতা আসবে না। এই সম্পর্ক সবসময় থাকবে চকচকে, এই সম্পর্ক সবসময় থাকবে পরিপূর্ণ ভালোবাসার প্রশান্তিতে। কাজেই এই দুনিয়ার কোনো সম্পর্কে কখনোই নিজেকে এমনভাবে জড়াবেন না যে এটাকে এমনভাবে অ্যাকসেপ্ট করছেন যেটা যদি ভেঙে যায় তাহলে নিজেকে টুকরো টুকরো করে দিবেন আপনি নিজেই। এরকম ভাবে কখনোই কোনো সম্পর্কে নিজেকে জড়াবেন না বা সম্পর্ককে ওইভাবে কখনোই মূল্যায়ন করবেন না। অবশ্যই সম্পর্ককে শ্রদ্ধা করতে হবে, সম্পর্ক রক্ষা করার সর্বোচ্চটুকু চেষ্টা করতে হবে। কিন্তু আপনি হাজারবার চেষ্টা করার পরেও কেউ যদি আপনাকে ছেড়ে যেতে চায় তাহলে তাকে বাধা দেবেন না। আপনাকে ছেড়ে চলে যাবে তাকে আঁকড়ে ধরে না রেখে আপনি নিজেকে শক্ত করবার চেষ্টা করবেন, বাস্তবতা বুঝতে চেষ্টা করবেন। সুতরাং সবসময় মাথায় রাখবেন, if someone leaves, কেউ যখন আপনাকে ছেড়ে যাবে, সে আপনি তাকে বলবেন মে আল্লাহ ব্লেস you, আল্লাহ তোমার কল্যাণ করুক, and my life teach me, আমার জীবন আমাকে শিখিয়েছে অনেক কিছু। সেই সম্পর্কের ভাঙ্গা থেকে শিখে নতুন করে লাইফটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করবেন। কখনো সেই সম্পর্ক ভাঙার সাথে সাথে নিজের লাইফটাকে থামিয়ে দিবেন না, নিজের লাইফটাকে ভেঙে টুকরো টুকরো করে দিবেন না। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, সবার সম্পর্কগুলো চিরঞ্জীব হোক, সবার সম্পর্কগুলো পুত পবিত্র হোক, সকলের সম্পর্কগুলো আল্লাহ এবং রসুলের রাজি এবং সন্তুষ্টির মধ্যস্থতায় সম্পর্কগুলো টিকে থাকুক। সবার জন্যই শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।